আব্বা, আমি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাইছি। আমাগো গ্রামে আমি সবার চাইতে ভালো রেজাল্ট করছি।
কি হয়েছে চাচা?
আমার মেয়ে পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাইছে। আমি আজকে গ্রামের সবাইরে মিষ্টি কিনা খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাই। ছোট আম্মা, আজকে আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে।
তা পাস টাস করছস না আসলামের মাইয়ার মতো ফেল মারছস?
আমি গোল্ডেন এ প্লাস পাইছি।
তাতে মনে হয় দুনিয়া উদ্ধার করে ফেলাইছস। চেহারাটা তো কয়লার মতন কালা, পরীক্ষায় গোল্ডেন পায়ে কি হইব? তাড়াতাড়ি কাপড় চোপড় গুলা ধুইয়া গরুটার একটু পানি খাওয়া।
কি হয়েছে?
আমার ভালো রেজাল্টের কথা শুই না সুমন ভাই বেচারা একা খাইছে।
হ, একাই খাইছি। তুমি যদি খালি ফেল করতা, আমি সারা গ্রামের মানুষের কাছে মিষ্টি বিলায়া তোমার আব্বার কাছে গিয়া বিয়ার প্রস্তাব দিতাম।
এখন আপনার লেগে কি আমি পরীক্ষায় ফেল করবো নাকি?
তুই কোনো চিন্তা করিস না বাপ, আমি তোর লাইগা সুন্দর দেখে একটা মায়া বিয়া করাই দিব মনে।
দরকার নেই চাচা।
মায়া আমার এত ভালো রেজাল্ট করছে, ভাবতাছি কলেজে ভর্তি করাই দেবো।
কলেজে ভর্তি করায় দিবেন মানে? কলেজ তো মেলা দূরে, এনে যাইতে যাইতেই তো লাগবো গাড়ি ভাড়া ডেইলি 100 টাকা, হাত খরচ, বইপত্র, মাস্টারের বেতন। আমাগো মতো গরিব মানুষের পক্ষে কি এত খরচ বহন করা সম্ভব? তার চেয়ে ভালো মাইয়ারে বিয়ে দিয়ে দেন।
তুমি সব কি কইতেছো?
আমি ঠিকই কইতাছি। আমি যে ওর সৎমা বললে এই কথা কইতাছি তা না, ও যদি আমার নিজের পেটের মাইয়া হইতো তাও আমি একই কথা কইতাম।
কি ব্যাপার রমজান ভাই, আপনি মেয়ের ডাকেন?
সাজেদা, মায়ের এখানে নিয়ে আসো।
চেহারাটা একটু দেখি।
কাকা, কাকা বাড়িতে আছেন?
আয় এদিকে আয়, এ ঘরে মেহমান আইছে, তুই কিছু বলবি?
এমনি কাকা, আপনি আজকে কামে আসেন নাই তো, তাই আপনার দেখতে আসলাম।
কালকে থেকে কামে যাবো নে, তুই এখন যা। আমার এলাকার বাতি যা, আমরা এক লগে কাম কাজ করি।
বুঝছি, মেয়ের এবার ভিতরে পাঠায় দেন। ভাইজান, আমরা বাসায় গিয়া চিন্তা ভাবনা করে আপনার জানান।
মাইয়া কি আপনাকে পছন্দ হয় নাই?
আরে ধুর মিয়া, আপনি কইছেন মাইয়া একটু শ্যামলা, আইসা তো দেখি পাইলার তলির মতো কালা।
মাইয়াটা দেখতে একটু কালা, তবে মাইয়াটা কিন্তু অনেক ভালা। গরিবের মাইয়া কিন্তু সাংসারিক মাইয়া।
আরে রাহেন তো মিয়া, এরম কালা মায়া বিয়া করলে বউনিয়া লজ্জায় বন্ধু বান্ধবের সামনে যাইতেই পারবো না।
তাছাড়া আমার আত্মীয় স্বজন আছে, এলাকার লোকজন যা তা কইব।
আব্বা চলেন তো, এই চিটার ব্যাপার ঘটকের পাল্লায় পইরা আমগো সময় আর গাড়ি ভাড়া দুইটাই নষ্ট হইলো।
হ চলো।
আব্বা, আমার এখনই বিয়া শাদি দিও না, আমি আরো পড়াশোনা করবো। আমারে যদি বিয়াই দিয়া দিবা তাইলে এত কষ্ট করে পড়ালেখা করাইছিলা কেন? আর আমি বা এত কষ্ট করে পড়ছিলাম কেন? নিজের স্বপ্ন দেখা নিজেই এখন সেই স্বপ্ন ভাঙ্গা দিবা?
মারে, আমি তো গরিব মানুষ, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু তোরে পড়াইছি। এখন আমার বয়স হয়েছে, এই বয়সে তোরে আমি কলেজে পড়ানোর মতো সামর্থ্য নাই রে মা। মেলা দিন তো হয়ে গেল, কোনো সন্ধান পাইছো ভাই?
আমি আপনার মাইয়ার ছবি 15-16টা পাত্ররে দেখাইছি, সবাই খালি কয় মাইয়া কালা।
আমার মায়া কালো বইলা কি বিয়া দিতে পারবো না?
দিতে পারবেন, তবে কিছু যৌতুক লাগবে।
রুকায়ারে আমার লগে বিয়া দিয়ে দেন।
কি কইতাছস?
আমার যৌতুক টৌতুক লাগবো না চাচা, আপনার শুধু মাইয়া দিলেই হইব।
কিন্তু আমার মায়া তো তোরে মনে পছন্দ করে না। যদি পছন্দ করতো তাইলে তো আমার মায়া আমারে কইতো। আচ্ছা ঠিক আছে, তুই যখন কইছস আমি পরে ভাইবা দেখবো না। রুকায়ার বিয়া যদি সুমনের সাথে দেই তাহলে কেমন হয়?
এত মানুষ থাকতে সুমনের লগে বিয়ে দিবেন? আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি?
সুমন তো ভালা পোলা, তারে আমার সাথে কেউ ভালো চিনে না।
আরে রাহেন তো আপনার ভালো। ছোটবেলায় বাপ মা দাদা দাদির কাছে হালায় থুইয়া দুইজন দুই দিকে চলে গেছে। সেই দাদা দাদিও তো এখন বাচ্চা নাই, এতিম একটা পোলা।